আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আজকে হেরার জ্যোতির প্রথম পর্বে আমি আপনাদের সঙ্গে রয়েছি হাফেজ মাকসুদুর রহমান এবং আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট ব্যবসায়ী আরিয়ান আশিক ভাই। প্রিয় ভাই, আজকে আমাদের অনুষ্ঠানে আসতে পেরে আপনি কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা এখন প্রশ্ন পর্বে যেতে পারি।
জি ইনশাআল্লাহ।
আজকে আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে মুসলিম জাতির পিতার নাম কি? এর জন্য আপনাকে সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনার উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এবার দ্বিতীয় প্রশ্নে যেতে পারি।
জি ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাই, আপনার জন্য আজকে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সালাতুল বিতির এই নামাজটা কি ফরজ নাকি সুন্নাত নাকি ওয়াজিব নাকি নফল? এটা আপনার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
জি, এটার উত্তর হলো ওয়াজিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনার উত্তর সঠিক হয়েছে। তো এবার আমরা তৃতীয় প্রশ্নে যেতে পারি। প্রিয় ভাই, আজকে আমাদের প্রথম পর্বের শেষ প্রশ্নে যাচ্ছি আমরা। তো প্রশ্নটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার দাদার নাম কি ছিল?
জি প্রিয় শায়েখ, সঠিক উত্তরটা আমার জানা নেই এই মুহূর্তে।
আচ্ছা, প্রিয় উপস্থিতি, আপনারা দেখলেন যে আমাদের আরিয়ান আশিক ভাই তিনি একে একে দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু তৃতীয় প্রশ্নের উত্তরটা তিনি পারেননি। তো এই তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে দ্বিতীয় নাম্বার পর্বের শুরুতে জানিয়ে দেব এবং আপনারা যারা এই প্রশ্নের উত্তরটা জানেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে প্রশ্নের উত্তরটা লিখে জানাবেন এবং নতুন নতুন এমন প্রশ্ন উত্তর আপনারা জানতে আমাদের সাথে থাকবেন।